আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি মোমেনুল ইসলাম, MS agro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই <clears throat> আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি না, অনেক সমস্যার কারণে ভিডিওগুলো আমরা দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, যে জিনিসটা শেয়ার করব, আমার যেই এগুলা ছিল, ষাঁড় গরু ছিল, এগুলা কিন্তু সব কয়টাই অসুস্থ হয়ে গিয়েছিল। প্রায় আমার এখানে 14টা গরু ছিল, 14টা গরুর ভিতরে মনে হয় দুইটা মেবি অসুস্থ হয় নাই, যেটাকে খুরা রোগ বলে। এর আগে আমি একটি ভিডিও দিছিলাম যে খুরা রোগের জন্য আমার একটি গরু মারা গেছে। হ্যাঁ, তো একটু ভুল বোঝার কারণে, উল্টাপাল্টা চিকিৎসার কারণে মারা গেছে। তারপর কিন্তু আমি এক ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিছিলাম, কিভাবে কি করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমার এখন যে কয়টা গরু, মানে আমার ভুলের কারণে একটি গরু মারা গেছে, সেটা আমার অনেক ভালো ভালো গরু ছিল, আমি খুব আদর করতাম, সে গরুটা মারা গেছে। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে আমার গাভীগুলা নিয়ে। এখানে আমার ফার্মে 4টি গাভী আছে। এই যে একটি, এটার বাচ্চা নেই, এটার বাচ্চা নেই। আর এই তিনটা গাভী হচ্ছে দুধ দেয়। এই তিনটা গাভী আমার সকালবেলা যে দুধ দেয়, তিনটা গাভী সকালবেলা আমাকে দুধ দেয় হচ্ছে আপনার ই করে দেয়, 6 করে দেয়। এটাই 6টা দেয়, এটাই 6টা, এটাই 6টা, তো 6 লিটার করে দুধ দেয়। আবার বিকাল 4টার দিকে আবার দোয়ানো হয়, তখন দেওয়া হয়, তখন মেবি বেশি সম্ভবত সব মিলে 10টা, তো টোটাল 25-26টার মতো দুধ থাকে ডেলি। এটা আমি সেল করতে পারি। তো এই কথাটা কেন বললাম সেটা হচ্ছে আমি পয়েন্টে আসি। বিষয়টা হচ্ছে যে আপনারা যারা ফার্ম দিবেন তারা অবশ্যই গাভী রাখবেন। গাভী না রাখলে কিন্তু আপনার ফার্মে যে এখন অবস্থা, যে খাবারের ফিটের পরে ভুসির যে মানে এখন বর্তমান যে অবস্থা, যে দাম, আপনি ফার্ম করে টিকে থাকতে পারবেন না, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে এখানে আমি এই গাভীটি, এই দুধের বিষয়ে কেন বলতেছি, যেই টাকাটা এখান থেকে আমার গাভী থেকে ডেলি দেখা গেছে যে 1500 থেকে 2000 1800 টাকা যাই আসে, একটা অ্যামাউন্ট আসে আমার পকেটে। আসলে আমি ওই টাকা থেকে এদের জন্য খাবারগুলা আমি কিনতে পারি। তো আমার পকেট থেকে টাকাটা বের করতে হচ্ছে না, ওদের টাকা দিয়ে এই গাভীগুলার দুধের মিল্কের টাকাগুলা দিয়ে আমি খাবার কিনতে পাচ্ছি।
তো অবশ্যই যারা ফার্ম করবেন তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন, তাহলে আপনার দেখা গেছে যে ইনভেস্টটা কম লাগবে। আর এখন যে অবস্থা, মানে ফিটের খাবারের যে মূল্য, বাবারে বাবা, পুরা আকাশ পাতাল হয়ে গেছে। আর অবশ্যই বেশি বেশি ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। আমার যে গরুগুলা, এই যে হাড়গুলা, এগুলা কিন্তু আমি বেশিরভাগই করি, কাঁচা ঘাসটা বেশি খাওয়াই, আপনারা দেখবেন। আর এই যে এখানে দেখছেন আমার খড়, ওই যে আমার ওখানে বাসায় খড়ের পাল্লা আছে। তো এদের আরেকটা জিনিস হচ্ছে প্রতিদিন এদেরকে গোসল করাইতে হবে, আর সবসময় পরিষ্কার রাখবেন পায়ের যে ইগুলা। আমার যে খুরা রোগটা হয়েছে, কিভাবে হয়েছে এগুলা টোটাল বিস্তারিত কিন্তু আমি আলোচনা করছি আগের ভিডিওগুলা। সবসময় গরুর যত্ন করে রাখবেন, তাহলে আশা করি ভালো একটা কিছু গরুদের কাছ মানে আপনার ফার্ম থেকে আশা করতে পারবেন, এই আর কি। তো নেক্সটে ভিডিওতে আরও আলোচনা করব। আশা করি এখন রেগুলারলি ভিডিও আপলোড করার চেষ্টা করব। মন মানসিকতা ভালো ছিল না, এর জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।